আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। রংটা নিয়ে নিই, যদি বাই চান্স লাগে। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা দেখতে থাকুন সারাদিন আমি কী করি না করি। এখন আমি আপাতত স্কুলে আছি, স্কুল থেকে আসি, তারপরে এসে আবার আপনাদের সাথে কথা বলবো। আজকে মেয়ে লাস্ট পরীক্ষাটায় চলে যাচ্ছি ওকে দিতে। তারপরে স্কুলে ফর্মও দেবে ক্লাস 11-এর। টোটো দাঁড়িয়ে আছে, ঘড়িটা করতে আর সময় লাগছে। হ্যাঁ হয়ে গেছে, যাই। আজকে আর বাবা যাওয়ার দরকার নেই এখন এই মুহূর্তে, যদি প্রয়োজন হয় তাহলে পরে ফোন করবো, তখন যাবে। এখন এই মুহূর্তে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এলাম তাহলে আমি, tata.
Manu, best of luck. আজ খুব আনন্দ হবে নাকি? আজকে খুব আনন্দ হবে? কি কি হবে, কি হবে আজকে?
দেখি গিয়ে এরপর কি হয়।
আজকে শেষ তাহলে? হুম, ঠিক আছে, খুব আনন্দ করে দাও, চোখে মুখে রং না লাগে কিন্তু, ঠিক আছে? ও চোখে মুখে রং না লাগে। ওই যে চলে যাচ্ছে পরীক্ষা দিতে। Good luck. এই যে ওরা চলে গেল স্কুলে, আমি সকালবেলা বেরিয়ে, আজকে মেয়ের শেষ পরীক্ষা, ওর এক বান্ধবী আসবে, তার জন্য বলেই গেছে বাবা চিকেন এনো, ওই জন্য চিকেন লেগ পিস দিয়ে চিকেন। আর ওর মা চিকেন ভালো লাগছে না, আমারও আর ভালো লাগছে না, তাই একটু বাটা মাছ নিয়ে আসলাম। আমাদের একটু বাটা মাছের ঝোল হবে, আর ওদের ওর জন্য একটু চিকেন হবে, ও তো এইসব খাবে না। আর দেখি সবজি বাজার নিয়ে এসে, দেখুন চলুন সবজি বাজার কী এনেছি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে সবজি নিয়ে এসেছি, কচি বাংলা ডাঁটা, পটল, বেগুন, ভেন্ডি, এটা উচ্ছে, টমেটো, পেঁয়াজ, আদা। দেখি পরে যদি আর কিছু আনতে বলে নিয়ে আসবো। এই দিয়ে আজকেরটা চলুক, আপাতত রান্নাবান্না সব প্রস্তুতিগুলো নিই। ওর মা যাবে, গিয়ে চলে আসবে, এসে রান্নাবান্না করবে, তারপরে আসুক, তারপরে দেখতে থাকুন কি হয়। ওই যে আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে এই যে একটা গাছ পাকা পেঁপে, বললো খুব মিষ্টি হবে তাই নিলাম। দেখি কেটে খেয়ে পরে কেমন হয় আপনাদের জানাবো। খুব ভালো সাইজের একটা পেঁপে, লোকাল।
দাদাকে বললাম একটুখানি ওইদিকে যেতে, গিয়ে একটুখানি এসির ইয়েটা পাইপটা ঠিক করতে, সে গেল কিনা কে জানে। ঠিক করেছো?
হ্যাঁ
ও ঢুকে গেছো, বেরিয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে এবার এটাকে ঠিক করে ওটার মধ্যে চাপিয়ে দাও, ব্যাস।
ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে জলটা কালকে পুরো রাত্রিবেলা জল পুরো ভরে ভেসে সব ভিজে গেছে। দেখো পড়ে যাও না।
আরে আমাদের বডি ফিট বডি,
হ্যাঁ সেটা জানি আমি।
খেলাধুলা করা বডি, আমাদের বডি ফিট।
চলে এসো, চলে এসো, চলে এসো, আর বেশি বাড়াবাড়ি করো না, চলে এসো।
এদিকে ওই এখান থেকে বলে ইয়ে নেবা, এই টপ নেবা।
কি নেবো? টব নেবো? এখনই নেবো না, একটা গাছ আনতে হবে তবে তো। দেখো আস্তে আস্তে,
আমি কি বললাম কিছুক্ষণ আগে,
তুমি একটু সাবধানে নামো তো, বেশি কথা না বলে।
বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু এখনো এরকম অথর্ব হয়ে যায়নি। আস্তে আস্তে চলাফেরা করি একটু সাবধানে, ঠিক আছে। কিন্তু
হুম হুম,
এই যে মাংস নিয়ে এসছি আজকে মেয়ের জন্য, বলে গেছে বাবা তুমি চিকেনটা রান্না করো। রেসিপি দেখানোর তো কিছু নেই। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, এই যে আলু আগে ভেজে নিয়েছি, এই যে চিকেনটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। জাস্ট পেঁয়াজ ভেজে দিয়ে এবার এর মধ্যে টমেটো অল্প একটুখানি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেবো, টক দই আছে, ওই যে টক দই ব্যাস দিয়ে আলু দিয়ে একটা হালকা পাতলা করে, সরি হালকা পাতলা করে একটা রেসিপি করবো, বেশি রিচ করবো না, মেয়ে রিচ পছন্দ করে না, আমারও ভালো লাগে না, নর্মাল একদম একটা রিচ করবো। দেখতে থাকুন, নামানোর সময় দেখাবো আপনাদের টেস্ট করে, আলাদা করে রেসিপি আর দেখালাম না। এই যে দুজনে আজকে শেষ হলো একটা অধ্যায় মাধ্যমিক, তাই একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে একটু তাকান, আপনি একটু তাকান, খাওয়া দাওয়া হচ্ছে, কি কি খাচ্ছেন একটু দেখেন, লেগ পিসটা দেখান একটু দর্শকদের আপনার। বাহ, তোরটা কই, কেমন হয়েছে মাংস বল?
ভালো।
ভালো হয়েছে তো, আগে হেসেই ব্যস্ত। তারপর বিকালে প্রোগ্রাম কি তোদের?
বেরোবো ঘুরতে, রোস্ট করবো।
কজন মিলে
হ্যাঁ, রোস্ট করবো।
রোস্ট করবি?
হ্যাঁ,
কজন মিলে বেরোবি?
আমি রাইস
পুরো গোষ্ঠী।
হ্যাঁ,
সব গোষ্ঠী যারা যারা আর টিম।
পুরো গোষ্ঠী তোদের, মানে তোদের যত সব, মানে তোদের এই ব্যাচটার নাম দেওয়া হচ্ছে ফাজিল গোষ্ঠী, বুঝলি?
হুম,
গ্রুপটার নাম দেয় ফাজিল গোষ্ঠী, যে ওরা গ্রুপ খুলে তারা বেরিয়ে যা।
গ্রুপ খোলাই আছে।
আজকে বিশাল আনন্দ বল, আর একদম পড়াশোনা কিচ্ছু নেই, কোনো চাপ নেই।
এখন 2 মাস। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখন তো তোদের কেউ পড়তে বসতে বলবে না, কেউ বলবেও না, তাহলে এই কদিন কেন তোরা ফাঁকি মেরেছিস?
না,
আর একটু যদি ভালো করে পড়তিস তাহলে আরও ভালো রেজাল্ট হয়তো হতো।
ভাই।
যাক, হয়তো আর ভালো রেজাল্টই হবে এদের। এখন আর পড়াশোনার কথা কদিন থাক, ছুটি আনন্দ করে নে, তারপর আবার ভর্তি হয়ে আবার নতুন করে শুরু করবি। ঠিক আছে, খেয়ে নে ভালো করে। হ্যাঁ, এই যে দুই বান্দ্রি, এই
কি যেতে পারি না ভাই। মা সরস্বতীকে পুজো দিয়ে
তোরা এটা কি সেজেছিস? হ্যাঁ পুরো বান্দ্রির মতো লাগছিস, দুটো বান্দ্রি।
হ্যাঁ
এখন কোথায় যাবি? সব রেডি? সব ফোন ফোন টোন হয়ে গেছে?
যেদিকে দু চোখ যাবে হ্যাঁ।
বাবা রমমানি তো হেভি সেজেছিস।
ফোন কি বলবো, মা পাতা দিচ্ছে না।
মনো তোকে দেখি, আর এক বান্দ্রি। ওরে বাবা রে, রমমানিকে বেশি ভালো লাগছে,
পাতা দিচ্ছে না, মা পাতা দিচ্ছে না।
রমমানির ড্রেসের কালারটা বেশি ভালো লাগছে।
ভালো হয়েছে।
এখন কোথায় যাই বেরিয়ে তোরা প্রথমে?
যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবে,
হ্যাঁ আজকে বাড়ি আসিস না তাহলে, রাত্রেবেলা বাড়ি বাইরে থাকিস কেন?
কোনো সমস্যাই নেই, কোনো সমস্যাই নেই, থেকে যাবো না।
আঙ্কেল কালকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিও না শুভকে।
তোদের বাড়িতে পাঠিয়ে দেবো। হ্যাঁ ওই কর তুই, তারপরে দিন তুই চলে আসিস।
হ্যাঁ এটা পরা যাবে না, রং লেগে গেছে।
আচ্ছা, আর তারপর
এই এরা সব কটা মিলে চিল আউট গেছে।
হ্যাঁ দেখিস না
চিল আউট গেছে।
কবে গেল?
আজকে।
হ্যাঁ কি গো, এই যে তুই বান্ধবী মিলে এখন কোথায় যাবে দেখো, সেজে গুজে রেডি।
এই মালটাকেও নিয়ে গেছে। কি একা জানিস না, পরীক্ষা দিতে বসে তো মিস এটা কি, মিস ওটা কি, এই যে এই মালটা।
যা ঘুরে আয়।
ওটা।
মেয়েরা রেডি হয়ে বেরিয়ে গেল। আজকে পরীক্ষা শেষ, উৎফুল্ল আনন্দ, আর কি কিছু বলার নেই আজকে আর। তাই ওরা বেরিয়ে গেল, আমিও রেডি হয়েছি, তবে পাটা খুব ভোগাচ্ছে, ভাবছি একটু ডাক্তারের কাছে যাবো দাদার সাথে, তাই জন্য রেডি হয়েছি। তা ওখান থেকে এসে তারপরে আবার আর আপনাদের সঙ্গে কথা বলবো না, কারণ হচ্ছে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে আমি আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে tata, see you, good bye. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর কিচ্ছু বলার নেই আমার। Tata, good night.